আমাদের ঐক্য লুটপাট আর গুন্ডামির রাজনীতি বন্ধ করার জন্য। আমাদের ঐক্য আগামীর বাংলাদেশে পেশি শক্তির রাজনীতিকে চিরতরে বিদায় করবার জন্য। তাই আজ বাংলাদেশের দিকে দিকে আমরা একটা দৃশ্য, একটা চিত্র দেখতে পাচ্ছি। বিগত দিনে যারা সন্ত্রাস নির্ভর রাজনীতি করত, বিগত দিনে যারা পেশি শক্তির বলে নির্ভর হয়ে রাজনীতি করত, তাদের জানকান্দানি শুরু হয়ে গিয়েছে। মরার আগে মানুষ যেরকম ছটফট করতে শুরু করে, এটাকে আমাদের ঢাকায় বলে জাকান্দানি, আপনাদের কি বলে? জাকান্দানি শুরু হয়ে গিয়েছে। আমরা সবাইকে বলতে চাই, লুটপাটের রাজনীতি, জাকান্দানি কাঁদতে কাঁদতে, ছটফট করতে করতে মৃত্যুবরণ করবে। জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি আর খেলতে দেওয়া হবে না।